আর কোথায় আছে গাঁজা?
আর নেই।
একটাই বাড়িতে এনে রাখে না?
ওই ওই না, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম।
আরে এখন রাখে না, এখন রাখে না। বলবেন ওইসব যেন ব্যবসা না করে। হুম, এই যে বাড়িতে এসে বলে গেলাম এসব ব্যবসা ট্যাবসা যেন না করে। গাঁজার ব্যবসা করছে কেন?
না, বাড়িতে তো করে না।
ধর ধর ধর।
আপনারা চেক করে, আপনারা চেক করুন। আমরা গাঁজা গাঁজা বিক্রি হয় না দাদা, বিক্রি হচ্ছে গাঁজা।
গাঁজা বিক্রি হচ্ছে এসব গাঁজা বিক্রি, গাঁজা বিক্রি করছে নাকি?
আমরা গাঁজা বিক্রি করি, আমরা গাঁজা বিক্রি করি।
ঠিক যেন সিংঘম। অন্যদিনের মতো সোমবারও আলিপুরদুয়ার শহরের কালজানি নদীর চর প্রমোদনগর এলাকায় বেশ কিছু তরুণ গোল হয়ে বসে নেশার আসর জমিয়েছিল। দুপুরে নিজের দেহরক্ষীকে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হয়ে মহকুমা শাসক বিপ্লব সরকার লাঠি উঁচিয়ে তাদের তাড়া করেন। তার আগে হাটখোলায় মদ গাঁজার কারবারিরা মহকুমা শাসককে দেখা মাত্র দে ছুট। পলাশবাড়ি চরে মহকুমা শাসক নিজে একটি বাড়িতে ঢুকে গাঁজা উপড়ে তল্লাশি চালালেন। মহকুমা শাসকের এদিনের এহেন উদ্যোগকে সবাই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন।
আজকে অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে এই যে বিভিন্ন নদীর চর, বিভিন্ন বাড়িতে হ্যাঁ মদ বিক্রি হয়, গাঁজা বিক্রি হয়। হুম, সেই খবর পেয়ে সেই সমস্ত ঠিকানায় আজকে আমরা এসেছিলাম। এসে দেখলাম যে সত্যিকারের এসব বিক্রি হয় কি না। হ্যাঁ, তো যেটা দেখা যাচ্ছে এরা হয়তো বিক্রি করে, কিন্তু আমরা সেটা প্রমাণ কিছু পাইনি। যাই হোক, এদেরকে ওয়ার্নিং দিয়ে দেওয়া হলো যে ফার্দার যদি কখনো কোনো কমপ্লেন আসে এবং আমরা এসে যদি কিছু পাই, কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে।
আলিপুরদুয়ার থেকে মনীন্দ্র নারায়ণ সিংহের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।